অনেক কিছুই দাঁড়িয়ে থাকে, কিন্তু রিচার্জের দাম কোথাও দাঁড়ায়নি, বেড়েই চলেছে, বেড়েই চলেছে আর বেড়েই চলেছে। আর সেই জন্য মেদিনীপুরের মাকু পুরো ক্ষেপে লাল হয়ে গেছে। তারপর
আজ একটা বার ফোনটা ধরু, একটা ফোনটা ধর, তারপর হুড়কা কিরকম চালিত হয় আর চালি দুবা একেবারে। হ্যাঁ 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 হ্যালো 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 হ্যাঁ হ্যালো,
হ্যালো, মেদিনীপুরের মাকু?
একদম একদম। তুমি যে নামটা মনে রাখছো না, তুমি যে চিনতে পারছো আমাকে, ওটাই বিশাল বড় ব্যাপার।
তোর শখ মিটিয়ে দিবা লিখে রাখ টুকু, আমি মেদিনীপুরের মাকু।
হ্যাঁ, কোনোদিন আমি আমার নাম ভুলে যাব, তবু আপনার নামটা আমি জীবনেও ভুলতে পারবো না।
হ্যাঁ, আমি কি কমা সমা লোক নাকি?
বলছিলাম কি স্যার, আমার না খুব জরুরি বেগে হাগা পেয়ে গেছে, আপনি একটু কলটা কেটে কিছুক্ষণ পর কল করুন, আমি আপনার সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করছি।
দেখো বর্দা, একদম সাহায্যের কথাটা তুমি একদম মুখে লুবনি। তোমার সাহায্যের কথা শুনলে না আমার শরীরটা ঝিগড়ি উঠে। যাও।
আচ্ছা ঠিক আছে স্যার, বলুন স্যার, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি স্যার?
আচ্ছা বাবু, আমাকে একটা কথা কও তো, যদি পন্দ মারার এত ইচ্ছা তাহলে একবারে মারিয়ে দেবো, আস্তে আস্তে করে মারো টোকেনি।
স্যার আমি তো আপনাকে সাহায্য করার জন্যই এখানে বসে আছি।
তুমি কিন্তু আমার মাথা আবার গরম করা টোকা দিলি, মটকা গরম হলে তোমাকে আমি ছাড়িয়া কথা কইবনি। হ্যাঁ, তোমার তো ভালোই গান মারা ক খুলছো।
মানে?
হ্যাঁ, প্রথমে ফ্রিতে দিল, একটু ধরো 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 ধরে রাখো, কথা আছে বুঝছো, একদম একদম ফোন কাটবো নি আমি, কে দিলি ফোন কাটে দিলে তোমার দরে যে তোমাকে আমি খিস্তি মেরে আসবো, ঠিক আছে? হ্যাঁ দাঁড়া, একদম এ করি না, একদম এ করি না, এখন মাথা গরম আছে। না না তোমাকে না, তোমাকে না, ধরো একদম ধরে রাখো, ধরে রাখো, নেশাটা কত তো। হুম, যে কথায় থাইলি, প্রথমে ফ্রিতে দিল, তারপর কি আবার মানে এবার পয়সা দিয়ে করতে হইল, তারপর আবার দাম বাড়িল, তারপর আবার দাম বাড়িল, তারপর আবার দাম বাড়িল, এমন করছো এখন দুশো টাকা ছাড়া এক মাসের রিচার্জ হটেনি। কিটা শুরু করছো? হ্যাঁ
স্যার, এটা কোম্পানির পলিসি, আমার এখানে কিছু করার নেই স্যার। কোনো অসুবিধে নেই স্যার, আমাদের কম থেকে বেশি সমস্ত রকমের রিচার্জ প্ল্যান আছে স্যার।
হ্যাঁ, দুশো টাকা রিচার্জ তোমার কাছে কম মনে হয় না? ও টাকাটা তোমার কম, দুশো টাকা কম। সে এখন আগু কত টাকায় কত কম টাকায় রিচার্জ করছি, আর এখন দুশো টাকা নিলে যে রিচার্জ দোকানে রিচার্জ করতে যাই সে দোকানটা চিনেই নি এমন কি এমন শুরু করছে কি, ঠিক না? কিটা শুরু করছো কত তোমার?
বলছিলাম কি স্যার, আনলিমিটেড কলিং আর ইন্টারনেট পরিষেবার জন্য আপনাকে রিচার্জটা অবশ্যই করতে হবে।
হাই ভগবান, সে আর কি কইব বর্দা তোমাকে, দুটা সিম আমার বুঝছো, দুটা সিমে রিচার্জ করতে করতে পুরো আমার জায়গা জমি বিক্রি করার ফেলে তো মানে অবস্থায় চলে আসে। দুটা সিম চালা আর দুটা বউ চালা একই পর্যায়ে বলছে, মানে দুটা ব্যা হলে বরং আরো ভালো হইতো মনে হয়। এখন সিম কে মরতে বসে আমাকে তো মনে হয় গোটা সিম আমাকে ফেলে দিতে হবে, গোটা সিম চালা যাবে না, কি করবো আমি কোনো খুঁজেই পাইনি।
রিচার্জ প্ল্যানগুলো সবার জন্যই সেম, শুধু আপনার জন্য বেশি নয়।
কি কইব, কিটা কইব কত তোমাকে, এখন যা পরিস্থিতি আমার মন্ডল পাড়ায়, কেউ রিচার্জ করেনি, কেউ কোনো কিছু করতে পারেনি, কে গেম খেলতে পারতেনি, কে যেটুকু তার গার্লফ্রেন্ডকে ফোন করবে সেটা করতে পারতেনি, কো রিলস দেখতে পারতেনি, আর মানে কি কইব মানে
আরে রাতির বা পুঁক পুঁক দেখবে সেটাও পারে টিনি।
হ্যাঁ রাতি বা পক পকে দেখবে করবে, কোনো করতে পারতেনি। ওকে কিটা করবো কো? এত যে রিচার্জের দাম বাড়িয়ে দিলে হবে, মানে বাঁচবে মানুষ? আমার মন্ডল বাড়ি তো মরি যাবে।
আমার কিছু করার নেই স্যার, আমার কিচ্ছু করার নেই।
কি হয়েছে? কিছু করার নেই, কিছু করার নেই তোমার? ইয়ার কি মারাটো তুমি অফিসে বসে ঠান্ডা ঘরে বসে কিছু করার নেই, কিছু করার নেই। সে আম্বানি, সে আম্বানির বেটার ব্যাগর হবে, ধাপে ধাপে খরচা করতে, আজকে দুটা লোককে ডাকাটে, কালকে বিদেশ নুলে এসে মেঝিলা চাটে, আর এটি পয়সার দাম বাড়াটে রিচার্জের, হ্যাঁ গরিব মানুষ মরাটে, এটি ধাপে ধাপে করে ধাপে ধাপে রিচার্জ বাড়াটে, অখ অব্দি ব্যাগর হয়নি। তুমি ভাবো যদি ব্যাগরটা যদি শুরু করে দেয়, মানে ব্যাগরটা যদি শুরু হয়ে যায়, তাহলে আমার কি ফোন টোন বিক্রি করে দেবো না কি করবো? মানে আমি তো আর কথা কইতে পারবো নি, আমার তো মানে সিমটাই রাখতে পারবো নি।
না স্যার, ওরম কিছু না স্যার, আমাদের পলিসি অনুযায়ী রিচার্জের প্ল্যান বা রিচার্জের দামটা বেড়েছে।
কি হয়েছে? ওরকম না, ওরকম না কাকা, মিথ্যা কথা কওনি আর, বুঝছো? মিথ্যা কথা কওনি, আমি সব জানি। ওই বিয়ে ঘরে যত টাকা খরচা করবে, যত টাকা খরচা হটে, সব টাকা আমানকের কানু তুলবে আর আমানকের কানু লিবে, সেই টাকাগুলো নিয়েই খরচা করবে। এটাই হচ্ছে তোমাকে মালিকের প্ল্যান, বুঝছো?
আমি এ ব্যাপারে কিচ্ছু বলতে পারবো না স্যার, কিচ্ছু বলতে পারবো না।
হ্যাঁ তুমি কিছু যাওনি? তাহলে তুমি কি ওটি ফুটিলে বসে আছো নাকি? হ্যাঁ তুমি কিছু যাওনি?
আবে সালে।
আচ্ছা আমাকে একটা কথা কও তো, মালিকের বেটার বেয়া কত বছর ধরে হবে ওটা কতটুকু আমি মানে মরিয়াটুকু শান্তি পাই আপাতত, বুঝছো? শুয়া শান্তি না মরিয়া শান্তি পাই। কত বছর ধরে এটা কি কলেজে ভর্তি হয়েছে? হ্যাঁ বা কোর্স কমপ্লিট করতে হবে, প্রত্যেক বছর শুধু ব্যাগ হবে? হ্যাঁ ইয়ার কি মারাটো দু মাস অন্তর সে রিচার্জের দাম বাড়িয়ে দেখোনি? হ্যাঁ দু মাস অন্তর রিচার্জের দাম বাড়িয়ে যায় কিনি কত আমাকে কোথাও বুঝো? হ্যাঁ তুমি কি করো, তুমি ওটা কি করতো কও?
কেন বলুন তো
আমি আমি তোমার মালিকের প্ল্যান, তোমার প্ল্যান, ব্যাগার প্ল্যান বুঝতে পারছি, বুঝছো? ওই মালিকের বেয়ার বেটা যতদিন ধরে হবে ততদিন রিচার্জের দাম বাড়বে। আমাকে একটা কথা কও তো, ও মালিকের বেটার বেয়া কবি হবে আর জবি হবে তবে রিচার্জের দামটা কত হবে?
স্যার? এই ব্যাপারে আমি কিছু জানি না, আর এই ব্যাপারে আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না।
দেখো বোদ্দা, তুমি কিন্তু মিথ্যা কথা করো, তুমি সব যাও, তুমি শালা আসল গুড়িদার মাল, বুঝছো? আমি বলি তুমি একটু কও না মালিককে, তার বেটাকে মন্দিরও ব্যয় করে নিতে। আরে মন্দিরে ব্যয় করলে কত কম খরচা হবে যাও, আমানকে পাড়ার টাকাকে ব্যাগা মন্দিরে ব্যয় হয়, দেখো কুয়ার অনুষ্ঠান করে ব্যয় হয়নি, মন্দিরে ব্যয় হলে কম খরচা হবে, তাড়াতাড়ি হবে। আরও একটা কথা শোনো, মন্দিরে ব্যয় হইলে আর রিচার্জের দাম কমিয়ে দিলে ব্যাগ লোক আশীর্বাদ করবে, দেশের মানুষ আশীর্বাদ করবে, সেতে ভালো হবে। আর নাইলে যে রিচার্জের দাম বাড়াটে ব্যাগ লোক অভিশাপ দেটে, আর আম্বানির বেটা ফুলিয়া মোটা হটে।
হ্যাঁ, বলছিলাম কি স্যার, এবার কি আপনি দয়া করে কলটা কাটবেন?
কি হয়েছে? কল কাটিয়ে দিব বদ্দা, সবে তো শুরু, সূচনা হয়েছে, এখন বহুত বাকি আছে। আই তোমাকে আমি স্পেশাল ডোজ দেবো, দাঁড়াও বাকি আছে। আজকে অন্যদিন আমি একলা বসি তো, আজকে আমার পাড়ার গ্রামের লোক লিয়ে বসছি আমি, তিন চারজন একসাথে বসি, একদম ধরিয়া ধরিয়া তোমাকে দেওয়া হবে।
দেখুন, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য আমি দু তিনটে হেডফোন ভেঙে ফেলেছি। মানে আমার টিম লিডার আমাকে যাচ্ছে তাই বলে গালাগাল করেছে। মানে
তুমি হেডফোন ভাঙো তো, আজকে তোমার সৌটা ভাঙিয়ে দেওয়া হবে একেবারে।
সৌটা সৌটা কোনটা?
সৌটা কোনটা? সৌটা কোনটা? তোমার অফিসের ঠিকানাটা দাও, তুমি কোনটি বুঝছো সৌটির ঠিকানাটা দাও, তারপর দেখাইটি কোনটা ভাঙতে হয়।
স্যার আবারও হাত জোড় করে বলছি, প্লিজ কলটা কাটুন।
ও বর্দা, ও বর্দা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কি রাখিয়া দেবো নি, ফোন কাটিয়া দেবো? তুমি কি ভাবছো আজকে আমি একলা নেই, পুরা গ্রামের লোক পাড়ার টকা লিয়ে বুঝছি, এবং পাড়ার টকার কানু ব্যাগ লোকের কানু চাঁদা, ব্যাগ লোকের কানু গ্রামের সব লোকের কানু চাঁদা তুইটি চাঁদা তুইয়া তুমি যৌঠি আছো সৌটিকে যাবো, কারণ তুমি তো আসবো নি, আমাকে যাইতে হবে, এই জন্য সৌটিকে যাবো, জিয়া তোমাকে পিটিয়ে আসবো, চাঁদা তুইয়া পিটবো আজ তোমাকে।
মানে
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, ফোনটা কাটোনি, তোমার আজ কিটা করি দেখো, পুরা পাড়ার টকা দিয়া। গৌরা এই বুঝ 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 বুঝ, আরে কাস্টমার কেয়ারে ফোনটা লাগিয়েছি, বেদাসানে ফোন তুই আনি, বহু কষ্টে ফোনটা দিয়েছে,
ফোনটা ফোনটা আমি তো আমি কান লাগে ট্রাই করি ধরে নি
আমারটা দুইছে দুইছে, কথা কথা কো
হ্যাঁ হ্যালো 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 হ্যালো, ও ও ও দাদা, তোমাকে সে খবর কি গো? তোমাকে ব্যাপারটা কি গো? তোমাকে জন্য কি আমানে মরবো? হ্যাঁ কি কও? হ্যাঁ তোমার মরবো নাকি? হ্যাঁ
ক ক ক যে মেজিকে ফোন করতে পারটুনি ক।
আরে মেঝিকে বলতে কি, আরে আমার গার্লফ্রেন্ড তিন দিন কথা বলতে পারিনি দাদা, তুমি প্লিজ আমাকে।
না না, তোমার শুরুটা কি করছো, তোমার শুরু কি করছো?
আরে
তোমার সে মালিকের বেটা বেয়া হবে আর আমানে কি ব্যাগ I বড় হ্যাঁ মরবো, হ্যাঁ তার বেয়া কর, হ্যাঁ ইয়ার কি মাটো
হ্যাঁ আমানে কি বিয়েটা করবো নি নাকি? হ্যাঁ
ও ও দাদা তুমি কি গা এ রিচার্জ টিচার্জের দাম কমা, আমি তো গেম খেলতে পারিনি, যে খালি মোবাইল নিয়ে বসেছি, খেলতে পারিনি টুকু।
দে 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 আবার। ও দাদা দেখো আমার গার্লফ্রেন্ডের অন্য জায়গায় বিয়ে ঠিক করে দিয়েছে, টুকু কথা কইছে।
আয় গোরা দেখি, গোরা দেখি, দেখি দেখি, তুমি কেন ফুটে নি মারো, একটু ফুটে নি মারো,
আরে
কাকা আচ্ছা করে দাও, আচ্ছা করে দাও, দাও দাও
গেলে তো একদম একদম ছড়িয়ে দেবো, একদম গেলে ছড়িয়ে দেবো। হ্যাঁ আমি চেন্নাই রই, আমার সাউরির সঙ্গে মাঝে মধ্যে একটু কথা কইতে হয়। তুমি এত ব্যালেন্সটা এরকম বাড়িয়েছো নি, কিসের জন্য বাড়িয়েছো? ফুটে নি মারো একদম যাও।
দাও দাও কাকা আচ্ছা দাও, কাকা আচ্ছা লে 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 লে
ও দাদা, ও দাদা, রিচার্জটা একটু কমিয়ে দাও গো। তোমার রিচার্জ বাড়িয়ে দিচ্ছ বলে দাদা আমি না রিচার্জ করতে পারিনি, আর রিচার্জ করতে পারিনি বলিয়া আমি তো রিলস পোস্ট করতে পারিনি, রিলস করতেই পারিনি। আবার কি সে ইনস্টাগ্রামে যাবো দেখতে পারিনি, নেট নেই বলিয়া। আর ইনস্টাগ্রামে সে মেয়েদের কাছে যাও চ্যাট ট্যাট করতে কথা তার তো হটেনি। ও দাদা।
তুই দে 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 দে।
হরা হরা সাইবো, তুই কি শুরু করছিস, কি শুরু করছিস? শুয়োরের বাচ্চা, তোর রোড গরম করে পনেরো দিন চালিয়ে দিচ্ছি, তবে আমার নাম মাকু না। আগুর রিচার্জের দাম কমা, তুই মালটা, তুই তোর কথাই একমাত্র শুইবে, তোর কথা শুইবে মালিক। মালিককে ফোন কর তুই, নাহলে মালিককে ফোনটা দে, মালিককে ফোনটা দে, ফোনটা দে। মন্ডল পাড়ানু, মন্ডল পাড়ানু, মাকু ফোন করছে, ফোনটা দিতে কো, ফোনটা দিতে কো, নাইলে আজকে রড গরম করলে দেখি আজকে তোর সঙ্গে আজকে ব্যাগাকে চালিব, আজকে চালিব। ভদ্র হয়ে গেলে দি, আমার গার্লফ্রেন্ড যদি হাত ছাড়ায় না, তোমার সেটা আমি ছেটে দেবো। আমাকে দে, আমাকে দে, আমার গেম যদি খেলা বন্ধ হয়ে যায় আমি ছুটকিব কম দৌড়িব বেশি, আমি কাই দিলি
তোকে। আমি আমি যদি আমি সাউরির সাথে দিলে কথা কইতে পাই তাহলে তোর সাউরিকে ও সাউরিকে লিয়ে তোর সাউরিকে লিয়ে তোর সাউরিকে লুবো, তোর সাউরিকে দরকার সুস্থ সাউরিকে দরকার।
তোর সাউরিকে লিয়ে নেবো, আর আমি যদি রিলস পোস্ট করতে পারি, আমি যদি ইনস্টাগ্রামে কোনো মেয়ের সাথে কথা বলতে পারি, তাহলে কিন্তু তোমার সাথে কাটিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা,
ওকে আমি তোকে অভিশাপ দেই, তোর কোনদিন মেজি পারবি না, আর তুই কোনদিন বড় হইতে পারবি না। তোর আম্বানি আম্বানি তোর বাবাকে তোর বাবাকে ফোন দে, তুই তুই ফোন দিচ্ছিস, তোর বাবাকে ফোন দে, তার সাথে কথা কইবো। আগুন রিচার্জের দাম কমিতে কো, নাইলে যে অফিস ভেঙে দেবে, আগুন ধরে দেবো।
কথা কথা বসু কথা বসু, বিড়ি পাওনি, বিড়ি পাওনি, বিড়ি লাগবে, বিড়ি লাগবে। তুই রিচার্জ তো একটু কমা, রিচার্জ তো একটু কমা, রিচার্জ একটু কমিলে আমি একটা বান্ডেল বিড়ি খেয়ে দেখবো। না তো সাউরিকে লিয়ে
দেখ অফিস আগুন, হ্যাঁ নাইলে অফিস আগুন ধরে দেবো কাদলি। আমি যদি না রিল পোস্ট করতে পারি তাহলে কিন্তু তোমার খুব খারাপ হবে কাদলি।
রিচার্জের দাম যদি নেই কমাও তোর চার্জার লাইন কাটিয়ে দেবো আমি জায়গা।
আর আমি যদি গেম নেই খেলতে পারি বিচুলি পাতা এমন যে ঘষবো কাউকে দেখিতে পারবো না আমি কাদলি। ভালো কথা কইডি আম্বানিকে তোর কথা শুনবে, তুই ফোনটা লাগি করিয়া আমার কাছে কনফারেন্স লাগা, আমার কাছে কনফারেন্স লাগা, আমার লাগা উকুনি কনফারেন্স লাগা, উকুনি কনফারেন্স কর উকুনি।
বলছিলাম যে এবার আপনারা প্লিজ একটু থেমে যান, আপনাদের খিস্তি শুনে আমার মাথার চুল পর্যন্ত পেকে গেছে।
কি হয়েছে? মাথার চু পাকিছে? আচ্ছা, আর কাউ তো চু পাকেনি তো? হ্যাঁ, এবার ব্যাগা পাকি দেবো, এই ব্যাগ পাকি দিব।
শালা শুয়োরের বাচ্চা।
ওই বল ভাই, ওই বল ভাই,
হ্যাঁ সাইড পর সাইড পর সাইড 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 পর সাইড পর আমাকে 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 যায় না, আবার তেল ঘষে পুরো খান কি বেটা।
তোর
खत्म, bye bye, tata, good bye, गया।